কেন বিবির বাজারের মানুষ নবীর কথা বললে লাফ দিয়া উঠে? কেন তাহিরি নবী নবী করে গো? আমার নবী দুনিয়ার থেকে যাওয়ার সময় উম্মতকে বলে নাই, যাওয়ার পরে আনন্দের মোহনাইতে নবী উম্মতের বলে নাই, পাথরের আঘাত খাইয়াও নবী উম্মতের বলে নাই, দন্ত মোবারক ভাঙ্গেও নবী উম্মতের বলে নাই, হিজরতের সময় নবী উম্মতের বলে নাই, নবী দুনিয়া থেকে তিরোধানের সময় নবী উম্মতের বলে নাই, আমার নবী মেরাজে যাওয়ার সময় উম্মতের বলে নাই, আমার রবরে দেখে নবী উম্মতের বলে নাই। নবী আমার উম্মতের জন্য কান্দে। যেই মাত্র আমার আল্লাহ বন্ধু নবীর চোখের পানি থামাইতে পারে না, তখন আমার আল্লাহ ডাক দিয়ে কয়, বন্ধু গো, আপনি কান্দেন না, আপনার চোখের পানি আমি সহ্য করতে পারি না। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না?